এইমাত্র পুলিশের হাতে গ্রেপ্তার হলেন নাটকীয় অভিনেত্রী আরোহী মিম। আর দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সম্প্রতি কিছুক্ষণ আগে আরোহীর একটি গ্রেপ্তারের ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়া। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহীকে বন্দী করে রাখা হয়েছে কারাগারের ভিতরে এবং সেখান থেকেই তিনি কান্নাকাটি করেছে। এখন প্রশ্ন থাকতে পারে ভক্তদের মনে, আরোহী মিমের কি এমন অপরাধ ছিল যার কারণে পুলিশ গ্রেপ্তার করেছে তাকে? এ বিষয়ে সরাসরি লাইভে এসে মুখ খুললেন পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব। তো সুপ্রিয় দর্শক, চলুন আর্থিক সজীবের কাছ থেকে আরোহীর বিষয়ে কিছু তথ্য জেনে নিই। আজকে সকালে জনপ্রিয় প্ল্যাটফর্ম ইউটিউব থেকে মাত্র চার সেকেন্ডের একটি ভিডিও পাবলিশ করা হয় মিডিয়াতে। ক্যাপশনে লেখা ছিল, এইমাত্র পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন আরোহী। আর যে ঘটনা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আর সেই বিষয় নিয়েই মুখ খুলেছেন আর্থিক সজীব। তিনি বলেন, এই ভিডিওটি মূলত একটি নাটকের ক্লিপ ছিল, জানি না কে বা কারা এরকম গুজব ছড়িয়ে ভাইরাল করে দিয়েছে। তবে ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই সত্য যাচাই করুন এবং সঠিক খবর মিডিয়াতে ছড়িয়ে দিন। তো সুপ্রিয় দর্শক, পরিচালক আর্থিক সজীবের মুখ থেকে এরকম বয়ান শুনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা কোনো রিয়েলিস্টিক গ্রেপ্তার করা মিডিয়াতে ছিল না, বরং কোনো এক নাটকের ক্লিপ ছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।